হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরতে আসছি কলসকাঠি জমিদার বাড়ি। এটা নাকি পাঁচশো বছরের পুরাতন জমিদার বাড়ি। আমরা অনেক দূর থেকে জার্নি করে এই জমিদার বাড়ি আসছি, মূলত আপনাদেরকে এই জমিদার বাড়ি সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা অনেক পুরাতন জমিদার বাড়ি এবং আপনারা এই ভিডিওতে দেখলে বুঝবেন যে এটা আসলে কত বছরের পুরাতন জমিদার বাড়ি হতে পারে। আমরা বরিশাল থেকে ছুটে আসছি এই জমিদার বাড়ির ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের আমরা এই জমিদার বাড়িটি ঘুরে দেখানোর চেষ্টা করব।
Three.
আপনারা আসলে দেখতেই পাচ্ছেন এটা কত পুরনো জমিদার বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন কত পুরনো কাঠ দিয়ে তৈরি এই জমিদার বাড়ি। আর ভিতরে এর অবস্থাই দেখতে পাচ্ছেন সবকিছু ভেঙে চুরে আসলে খণ্ড বিখণ্ড হয়ে গেছে। এই যে আপনারা দেখেন যে হাড়ি পাতিল অনেক কিছু এখানে দেখা যাচ্ছে যেগুলো আসলে ভেঙে মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তো আপনাদেরকে আমরা সবকিছুই দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকবেন। এই যে দেখেন কত বছর পুরানো কাঠ, এখনো অনেক শক্ত আছে এই কাঠ। আসলে এই জমিদার বাড়িগুলো দেখার মতো একটি দৃশ্য। দীর্ঘদিন হওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন উপরের দেওয়াল ধসে পড়ছে, মানে এটি চুনাপাথর দিয়ে করা, তার জন্য এটার অনেকদিন বয়স হওয়ার জন্য দেখতে পাচ্ছেন যে দেওয়ালগুলো ভেঙে গেছে এবং ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে।
Action.
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে শিকড় বেয়ে নিচ পর্যন্ত নামছে। এই শিকড় বেয়ে এক কথায় উপরেও ওঠার মতো একটি ব্যবস্থা হয়ে গেছে। কি মোটা শিকড় দেখেন যে উপর থেকে নিচ পর্যন্ত নেমে আসছে।
Action.
আপনারা দেখতেছেন আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। দেখুন ভিতরটা কি অন্ধকার এবং এটার ভিতর আসলে ভয় পাওয়ার মতো একটি দৃশ্য। আহ ভয় পাওয়ারই কথা, কারণ খুব অন্ধকার এই জমিদার বাড়ির প্রতিটা কক্ষ।
স্থায়ী।
আহ দীর্ঘদিন পাঁচশো বছরের পুরাতন পুরাতন জমিদার বাড়ি হওয়া সত্ত্বেও দেখেন পিলারগুলো আজও কি মজবুত ভাবে দাঁড়িয়ে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন পিলারগুলোর অবস্থা কি অবস্থায় আছে। তারপরও এই চুনাপাথর দিয়ে আগের কালকার মানুষরা এই ভবনগুলো করতো, তারপরও দেখেন কত শক্তভাবে এই পিলারগুলো দাঁড়িয়ে আছে। আর এখনকার ভবন করলে তা হয়তো কিছুদিন পর ধসে পড়ে, কিন্তু এখনকার আগের কালের এই ভবনগুলো এখন পর্যন্ত খুবই কার্যকরভাবে দাঁড়িয়ে আছে।
আমরা আস্তে আস্তে আরো ভিতরের দিকে প্রবেশ করার চেষ্টা করছি। আপনাদের সব বিষয়টাই আমরা আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে আমরা আর একটা কক্ষের ভিতরে আছি, এই কক্ষটা দিয়ে হয়তো মানুষজন প্রবেশ করে, এবং আরো ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন উপরের দিকে যাব। এই যে আমরা দোতলার দিকে উঠতেছি, খুব কষ্ট করে এই আপনার দোতলায় উঠতে হয়।
রেডি।
আমরা দোতলা ভবনের কক্ষে এসে গেছি। এখানকারও ওই একই পরিস্থিতি, ভবন ভেঙে চুরমার। আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব উঁচু চুনাপাথর দিয়ে করা এই ভবন ভেঙে চুরে অনেক পুরাতন হওয়ার কারণে নষ্ট হয়ে গেছে এবং এতে উঠতে এখন খুব ভয় ভয় লাগে, কারণ অনেক পুরাতন জমিদার বাড়ি, এর ভিতরে কি আছে তা আমরা জানি না। আমরা অনেক দূর থেকে ভ্রমণ করতে আসছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই সিঁড়ি বেয়ে যে উঠবো, সেই সিঁড়ি অনেক দীর্ঘদিন দীর্ঘদিন পুরাতন জমিদার বাড়ি হওয়া সত্ত্বে সিঁড়ি ধসে পড়ে গেছে এবং উপরে উঠতে খুবই কষ্টকর। আমরা তিনতলা ছাদে চলে আসছি, দেখতেই পাচ্ছেন তিনতলা ছাদের কি অবস্থা। চারো চারো ছাদ আসলে ভেঙে গেছে, অল্প কিছু অংশ আছে যেখানে উঠতে খুবই ভয় লাগে। এটা অনেক পুরাতন হওয়া সত্ত্বে অনেক ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা তিনতলা ভবনে আছি। এই তো দেখতে পাচ্ছেন যে চারো ছাদ ভেঙে পড়ে গেছে, কিছু কিছু অংশ আছে যেটাতে উঠতে খুব ভয় ভয় কাজ করে। আপনাদেরকে এই পিলারে নেমেও দেখাচ্ছি যে পিলারের কি অবস্থা। দেখেন নিচে আসলে সব ভেঙে পড়ে গেছে, কিছু কিছু অংশ রয়ে গেছে যেগুলোতে প্রবেশ করা খুবই কষ্টকর এবং ভয় ভয় কাজ করে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও ফুটেজে কি অবস্থা হয়েছে জমিদার বাড়ি।